আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমরা কোরআন শিক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো বা সেই বিষয়গুলো শিখব। কারণ আপনি যদি কোরআন শিক্ষার ক্ষেত্রে কোরআন শিক্ষা করতে চান তাহলে আপনাকে অবশ্যই এই বিষয়গুলো জানতে হবে। এই চারটা বিষয় যদি আপনি না জানেন, আপনি কোনো দিন কেয়ামত পর্যন্ত আপনি কোরআন তেলাওয়াত করেন, আপনার কোরআন তেলাওয়াত কখনো সহিহ শুদ্ধভাবে পড়তে পারবেন না, আপনার তেলাওয়াত সহিহ হবে না। এই জন্য আমাদেরকে এই চারটা বিষয় আমাদেরকে অবশ্যই জানতে হবে। তাহলে আমরা এই চারটে বিষয় প্রথমে আমি জেনে নেব। প্রথমে এই চারটা বিষয় জানার আগে আমাদেরকে দুইটা বিষয় সম্পর্কে পরিচিত হবে। একটা হলো নুন সাকিন আর একটা তানবিন। এই দুইটা দেখে আমাদেরকে সব কিছু নির্ণয় করতে হবে, এই দুইটার উপর সব কিছু। এখন দেখেন <clears throat> এখানে বলছেন নুন সাকিন এবং তানবিনের পরিচয়। দেখেন নুন সাকিন জজমালা নুনকে বলে। এই যে নুন সাকিন, কোরআন মাজিদের ভিতরে অনেক জায়গায় দেখবেন এই নুন সাকিন পাওয়া যায়। এই নুন সাকিনের কাজ কি, এটা অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আবার দেখেন এই তানবিন দুই জবর দুই জে দুই পেশ, এই দুই জবর দুই জে দুই পেশকে তানবিন বলা হয়। আপনার কোরআন মাজিদের ভিতরে যেখানে যে জায়গায় যে হরফের উপরে যদি তানবিন থাকে তাহলে অবশ্যই সেখানে চিন্তা ভাবনা করতে হবে এই তানবিনটা গুণ্য হবে কি গুণ্য হবে না। আবার যেখানে নুন সাকিন থাকবে সেই জায়গায় আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে যে নুন সাকিন গুণনা করতে হবে কি গুণনা করতে হবে নাকি পরিবর্তন করতে হবে। এই বিষয়গুলো আপনাদেরকে আজকে ক্লিয়ার করে দেবো ক্লিয়ার করে দেবো যে নুন সাকিন তানবিন কীভাবে পড়বেন। এরপর দেখেন বলছে তানবিন দুই জবর দুই যে দুই পেশকে তানবিন বলে, অথবা গোপনীয় নুন সাকিন বলে। এখন গোপনীয় নুন সাকিন কেন বললো এটা দেখেন, আমি যদি বলি বা দুই জবর বান হয়, আমি যদি এভাবে বানান করি বা নুন জবর বান, ওই একই বা দুই জবর বান বা নুন জবর বান একই করে। এই জন্য এখানে বা নুন জবর বান, এখানে নুন করলে গোপন আছে, এই জন্য বলছে অথবা গোপন নুন সাকিন বলে। এখন দেখেন নুন সাকিন তানবিন চার প্রকার পাওয়া যায়। একটা হলো ইকফা, এই যে ইকফা, ইজহার, ঈদগাম, ইকলাব। কয়টা বললাম? ইকফা, ইজহার, ঈদগাম, ইকলাব, অথবা এবার পড়তে পারেন ইকলাব, ঈদগাম, ইজহার, ইকফা। এখন দেখেন আমরা প্রথমে আমরা শিখব এই যে ইকলাব সম্পর্কে জানব। এখন বলছে ইকলাব অর্থ কি আমরা জেনে নেই, পরিবর্তন করে পড়া। ইকলাবের হরফ একটি বা, কি বললাম? ইকলাব মানে বদল করা, ইকলাবের হরফ একটি বা। এখন দেখেন নুন সাকিন বা তানবিনের বামে ইকলাবের হরফ আসিলে মিম দ্বারা পরিবর্তন করে গুণার সাথে পড়তে হয়। এই যে আমি আপনাদেরকে প্রথম বলছিলাম যে নুন সাকিন এবং তানবিন, এই দুইটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। এই নুন সাকিন এবং তানবিনের পরে যদি এই যে এইরকম বা থাকে তাহলে ওই নুন সাকিন এবং তানবিনটাকে মিম দ্বারা পরিবর্তন করতে হবে। এটার নাম হলো ইকলাব। যেমন দেখেন এখানে আপনাদেরকে দুইটা বিষয় বলে দেয়, দুইটা দুই তিনটা বলে দেবো যাতে ভিডিওটা লং না হয়।
এই যে ফা যা নুনকে ধরবে, এখানে কি নুন সাকিনটা নুন সাকিন রয়েছে, নুন সাকিন যে বলছিলাম ফা নুন জবর কি হয়? ফান হয়, ফা নুন জবর ফান। কিন্তু আমাদেরকে এখানে ফা নুন জবর ফান পড়া যাবে না। কেন পড়া যাবে না? এই যে বললাম না এখানে যে ইকলাবের হরফ একটি বা নুন সাকিন বা তানবিনের বামে ইকলাবের হরফ বা আসিলে, কি আসলে? ইকলাব বা হরফ তানবিনের বামে ইকলাবে হরফ আসিলে, ইকলাব হরফ অর্থ বা আসিলে মিম দ্বারা পরিবর্তন করে গুণনা করে পড়তে হবে। তাহলে নুন সাকিনের পরে কি আছে দেখেন তো, বা আছে। এই যে নুন সাকিনের পরে বা থাকার কারণে আমরা নুন সাকিন দিয়ে এই যে ছোট্ট একটি মিম দেখতেছেন, এই ছোট্ট মিম দ্বারা পরিবর্তন করবো। ধরবো ফা নুন জবর ফাম, অর্থাৎ ফা মিম জবর ফাম, গুণনা করে এভাবে পড়তে হবে। ফা নুন জবর ফাম, বাদের বি জাল পেশ জু, ফাম বিজু, অথবা বা জালজের বীজ, ফাম বীজ। এরপর দেখেন তা নুন জবর কি হবে? তান হবে না তাম হবে? তাম, তামিম জবর তাম, এভাবে উচ্চারণ হবে। মানে উচ্চারণ টাইমে বলতে হবে তাম, আর বাংলা টাইমে বলতে হবে তা নুন জবর তাম। ক্লিয়ার? তাহলে নুন সাকিনের পরে বা থাকার কারণে আমরা নুন সাকিনটাকে কি করবো? ছোট্ট মিম দ্বারা পরিবর্তন করবো। তাহলে বলবো তা নুন জবর তাম, বা পেশ বু, তা পেশ তু, তাম বুতু, তাম বুতু। এটা গেল নুন সাকিন। এবার আসুন তানবিন দিয়ে বুঝে আপনাদেরকে। এই যে খজর খ, বায়াজের বি, খবি, র আলিফ দুই জবর কি হয়? রন, র দুই জবর রন হয়। কিন্তু আমাদেরকে এখানে পড়তে হবে র দুই জবর রম, অর্থাৎ রমিম জবর রম, এভাবে উচ্চারণ করতে হবে। কেন করতে হবে? এই যে তানমিন বলছিলাম, তানমিন, এই যে তানমিনের পরে বা রয়েছে, তানমিনের পরে বা থাকার কারণে আমরা তানমিনটাকে ছোট্ট একটি মিম দ্বারা পরিবর্তন করবো। তাহলে বলবো খবি রম, বাজর বা সদে যে সি বাসি, র আলিফ দুই জবর রন, বাসি রন, খবি রম বাসি রন। এই যে এখানে গেলে আমরা রম বলিনি, কেন? তানমিনের উপর কি বা আছে? নাই, না থাকার কারণে রনই পড়ছি। কিন্তু এখানে তানমিনের উপর বা থাকার কারণে তানমিনটাকে আমরা রম বললাম। ক্লিয়ার? তাহলে এইটা তো বুঝতে পারলেন। আপনারা এগুলো একটু পড়ে নেবেন, এখানে এখানে স্ক্রিনশট দিবেন, দিয়ে এই জিনিসগুলো আপনাকে আপনি পড়ে নেবেন, তাহলে আপনার জন্য সহজ হবে। এরপর আসুন দুই নাম্বার। এরপর বলছে দেখ এখানে একটা কিছু কথা বলছে, সেটা ইকলাব গুন্নার করার নিয়ম। ইকলাব গুন্না করার সময় দুই ঠোঁটের মাঝখানে চুল পরিমাণ ফাঁকা থাকবে, দুই ঠোঁট লাগা লাগা অবস্থায়, যেমন এই যে আম, এভাবে। এরপর দেখো ঈদগামের পরিচয়। ঈদগাম অর্থ মিলাইয়া পড়া। ঈদগাম আবার দুই প্রকার। আমরা দুই নাম্বার কি পড়লাম? আমরা দুই নাম্বার এক নম্বর পড়েছি ইকলাব, দুই নম্বরে ঈদগাম। তাহলে ঈদগাম, ঈদগাম মানে কি করা? মিলাইয়া পড়া, অর্থাৎ একটা হরফ আর একটা হরফের সাথে মিলাইয়া পড়তে হবে। ঈদগাম দুই প্রকার, যথা ঈদগামে বাগুন্না, ঈদগামে বিলাগুন্না। বাগুন্না অর্থ যে হরফগুলো গুন্না করে পড়তে হয়, আর বিলাগুন্না অর্থ যে হরফগুলো গুন্না ছাড়া পড়তে হয়। তাহলে আমরা জেনে নেই ঈদগাম, ঈদগামে বাগুন্নার পরিচয় প্রথমে জানবো। ঈদগাম কয় প্রকার বলছে? দুই প্রকার, ঈদগাম বাগুন্না, ঈদগাম বিলাগুন্না। ঈদগাম দুই প্রকার, মনে রাখবেন। তাহলে বাগুন্না এখন আমরা জানবো ঈদগাম বাগুন্না অর্থ।
গুন্নার সাথে মিলাইয়া পড়া। কির সাথে মিলাইয়া পড়া? বাগুন্না অর্থ গুন্নার সাথে মিলাইয়া পড়া। আর বাগুন্না হরফ চারটি, কি কি? ইয়ামিম, ওয়াও, নুন। এই হরফগুলো আপনাকে অবশ্যই অবশ্যই মুখস্থ রাখতে হবে, আপনাকে অবশ্যই মুখস্থ রাখতে হবে। আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে ঈদগাহ বাগুন্না হরফ কয়টি, তখন সাথে সাথে বলতে হবে ইয়ামিম, ওয়াও, নুন, এভাবে বলতে হবে। তাহলে আমরা জানি ঈদগাহ বাগুন্না হরফ চারটি, ইয়ামিম, ওয়াও, নুন। এরপর বলছে নুন সাকিন বা তানবিনের বামে বাগুনার হরফ আসলে গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে। কির সাথে সাথে? গুন্নার সাথে। যেমন দেখেন আপনাদেরকে এখানে বুঝালে আপনি বুঝতে পারবেন। এই যে মিম যা ইয়াকে ধরেছে, মিম ইয়া জবর মাই, গুন্না করলাম মাই। কেন গুন্না করলাম? এই যে নুন সাকিন, আমি বলছি কি খেয়াল রাখবেন কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে দুইটা জিনিস মনে রাখবেন, একটা হলো নুন সাকিন, একটা তানমিন। এই দুইটা খেয়াল রাখবেন, নুন সাকিন তানমিনের পর কোন হরফটা আছে সেই হরফ অনুপাতে নুন সাকিন তানমিন পরিবর্তন হবে। তাহলে দেখেন নুন সাকিনের পরে কি আছে? তাসিতলা ইয়া রয়েছে, ইয়ার উপরে তাসিদ রয়েছে বলে। তাহলে নুন সাকিনের পরে ইয়া থাকার কারণে আমরা নুন সাকিনের পূর্বে হরফ, যেমন দেখেন মিম, তাহলে নুন সাকিনের পূর্বে হরফের পরে হরফ, অর্থাৎ তাসিতলা হরফের সাথে মিলিয়ে গুণা করবো। যেমন দেখেন মিম ইয়া জবর মাই, কারণ ইয়াটা হলো ঈদগাহ বাগুনা হরফ। এই যে দেখেন, দেখেন ইয়া আছে এখানে, ঈদগাহ বাগুনা হরফ ইয়া আছে, তাহলে নুন সাকিনের পরে কি আসছে? ইয়া আসছে। এখানে বলছে নুন সাকিন বা তানবিনের বামে বাগুনা হরফ আসিলে, তাহলে বাগুনা হরফ ইয়া আসছে, তাহলে কি করতে হবে? গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে। তাহলে বলতে হবে মিম ইয়া জবর মাই, ইয়া জবর ইয়া, কফ পেশ কু, মাই ইয়াকু, লাম পেশ লু, মাই ইয়াকুলু, মাই ইয়াকফুর। ওই একই নিয়মে ইয়া দ্বারা হবে, আবার মিম দ্বারা হবে। যেমন দেখেন মিম মিম জের মিম, এই যে নুন সাকিনের পরে মিম থাকার কারণে তাহলে নুন সাকিনের পূর্বে হরফ পরের সাথে মিলিয়ে গণ্য করবে। যেমন মিম মিম যে মিম, কারণ মিমটা হলো ঈদগাহ বাগুনা হরফ, আর ইয়ার মিমের উপরে তাসিদ। একটা জিনিস মনে রাখবেন, আবার যে হরফগুলো আসবে ইয়া মিম ওয়াও নুন, এই হরফের উপরে তাসিদ থাকবে বলে তাসিদ থাকবে। আবার দেখেন মিম অ দুই জের মিউ, এখানেও আছে তানমিন, কি আছে এখানে দেখেন নুন সাকিনের পরে তার সাথে ওয়াও রয়েছে, তাহলে মিলিয়ে গুণা করবো, কারণ ওয়াওটা হলো ঈদগাহ বাগুনা হরফ। এখন আপনাদেরকে এখানে নুন সাকিনের পরে তার সাথে নুন আছে, তাহলে এটাকে আমরা গুন্নার সহিত মিলিয়ে পড়বো, কারণ নুনটা হলো ঈদগাহ বাগুনা হরফ। এরপর দেখেন তানমিন দিয়ে আপনাদেরকে বুঝাই, এই যে র দুই পেশ রুন, এটা তানমিন না, তানমিনের পরে দেখেন নুন সাকিন রয়েছে, তা খয় রুন এভাবে উচ্চারণ হবে। কেন? তানমিনের পরে নুন থাকার কারণে, তার সাথে নুন থাকার কারণে আমরা তানমিনের সাথে নুনকে আমরা গুন্নার সহিত মিলিয়ে পড়বো। যেমন বলবো খয় রুন, এবার হাব্বাউ, তানমিনের পর তার সাথে ওয়াও থাকার কারণে মিলিয়ে গুন্না করছি। ক্লিয়ার? আপনারা এটা একটু স্ক্রিনশট দিবেন, কি দিবেন? স্ক্রিনশট দিয়ে এই জিনিসগুলো পড়ে নেবেন। এরপরে এটা গেল। এরপর আসুন ঈদগামে বা গুন্না গেল, এবার আসে ঈদগামে বিলা গুন্না। এখন দেখেন ঈদগামে বিলা গুন্নার অর্থ কি? গুন্না ছাড়া মিলিয়ে পড়া। অর্থাৎ আগেরটা পড়লাম ইয়ামি মনুন, এটা ঈদগামে বা গুন্না হরফ, এই চার হরফ যেখানে নুন সাকিন তানবিন পরে আসলে গুন্নার সাথে মিলিয়ে পড়তে হবে। আর এই দুই দুই হরফ র লাম, এই দুই হরফ আসলে গুন্নার গুন্নার সাথে না, গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হবে। যেমন দেখেন মিম রজের মির রজ রহাজর রহ মির রহ মিম জরমা তাজেতিন মির রহমাতিন মির রহমাতিন। আমি কি গুন্না করছি? করেনি। কেন? এই যে নুন সাকিনের পরে তার সাথে র থাকার কারণে আমার নুন সাকিনের পূর্ব হরফ পড়ার সাথে মিলিয়ে গুন্না গুন্না ছাড়া পড়ছি। বলছে মির রহমাতিন, রটা ঈদগাহ বিলাগুন্না হরফ। আবার যদি আমি তানবিন গিয়ে লাম দিয়ে দেখাই, যেমন দেখেন মিম লামজের মিল লাম জল্লা মিল্লা দাল দুন পে দুন মিল্লা দুন মিল্লা দুন, এই যে নুন সাকিনের পর তার সাথে লাম রয়েছে, তাহলে মিলিয়া গুন্না ছাড়া পড়তে হবে, কারণ লামটা ঈদগাহ বিলাগুন্না হরফ আর নুন সাকিনের পর এসেছে। এগুলো খেয়াল রাখবেন, শুধু খেয়াল রাখবেন নুন সাকিন তানবিনের পর কোন হরফ আছে। তাহলে সামা রতির, এই যে তানবিনের পরে তার সাথে র রয়েছে, তাহলে মিলিয়া গুন্না ছাড়া পড়বো, বলবো সামা রতির রিজকন। এটা গেল ঈদগাহ বিলাগুন্না। এর পাশে তিন নাম্বার, তিন নাম্বার যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এখন এই দুইটা, তাহলে ইজহার অর্থ, ইজহার, ইজহারের পরিচয়, গুন্না ছাড়া স্পষ্ট করে পড়া। গুন্না ছাড়া নুন সাকিন এবং তানবিন, এই তানবিন নুন সাকিনটাকে গুন্না ছাড়া পড়বো। আমরা এর আগে পড়লাম যে নুন সাকিন তানবিনের পর বা থাকলে ছোট মিম দ্বারা পরিবর্তন করব। আবার নুন সাকিন তানবিনের পর যদি ইয়া মিম ওয়াও নুন চার হরফ থাকে গুন্নার সাথে মিলিয়ে পড়বো, রলাম থাকলে গুন্না ছাড়া পড়তে হবে। আবার দেখেন যদি সেই নুন সাকিনের পরে নুন সাকিন তানবিনের পর যদি এই যে ছয় হরফ হামজা হা আইন হা গইন খ, হামজা হা আইন হা গইন খ, এই ছয় হরফের কোনো একটা হরফ পাওয়া যায়, সেক্ষেত্রেও আমরা কি করব? নুন সাকিন তানবিনটাকে গুন্না ছাড়া পড়ব। এইটা খুব গুরুত্বপূর্ণ। দেখবেন আমি প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেই, যখনই ইকফা সম্পর্কে আসে অথবা ইজহার সম্পর্কে আসে, ইকফা সম্পর্কে আসলে আমি বলে দেই যদি নুন সাকিন তারপরে হামজা হা আইনা গইন খ থাকে সেক্ষেত্রে গুন্না ছাড়া পড়তে হবে, না থাকলে গুন্না করতে হবে। আমি বারবার বলি, প্রত্যেকটা ভিডিওতে আসে আমার। এখন দেখেন গুন্না ছাড়া স্পষ্ট করে পড়া ইজহারের হরফ ছয়টি, হামজা হা আইন হা গইন খ, এই ছয় হরফ মুখস্থ করবেন। নুন সাকিন বা তানবিনের বামে ইজহারের হরফ আসিলে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হয়। যেমন দেখেন মান আমানা, মিম নুন জবর মান, ইজহার। কেন ইজহার? গুন্না ছাড়া পড়বো কেন? এই যে নুন সাকিন, নুন সাকিন কি আছে? হামজা আছে। দেখেন তো এখানে হামজা আছে, গোল হামজা লম্বা হামজা একই হামজা। তা সেক্ষেত্রে বলো মান আমানা, নুনগুলো গুন্না ছাড়া পড়তেছি কেন? নুন সাকিন বা হামজা থাকার কারণে। আবার দেখেন আযাবান আলিমান, আযাবান, এই যে আইন যা আ জাল যা আজা বা আলিফ দুই যা বান, এই যে তানমিন, কি বলছে? তানমিনের বামে ইজহারের হরফ আসিলে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। এই যে তানমিনের উপরে হামজা আছে, হামজাটা ইজহারের হরফ, তাহলে গুন্না ছাড়া পড়তে হবে। আবার দেখেন মিন ইলমিন, নুন সাকিনের পরে আইন আছে, আইন এখানে আছে, আইন আছে, তা নুন সাকিনের পরে আইন থাকার কারণে আমরা নুন সাকিনটাকে গুন্না ছাড়া পড়ছি, এটা হলো ইজহার। ক্লিয়ার? তানমিনের পরে ওই একই কথা, তানমিনের পরে এই ছয় হরফের কোনো হরফ থাকলে সেখানেও কি করতে হবে? গুন্না ছাড়া পড়তে হবে। তাহলে এটা স্ক্রিনশট দিয়ে পড়ে নেবেন। এরপর আসুন সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো ইকফা। এই ইকফা এমন কোনো আয়াত নেই যেখানে পাওয়া যায় না, সব জায়গাতে পাওয়া যায় আলহামদুলিল্লাহ কম বেশি। তাহলে ইকফা অর্থ, ইকফা অর্থ গোপন করা বা গুন্না করা। ইকফা হলো পনেরোটি: তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ। এই পনেরোটি হরফ হলো ইকফার হরফ। আপনাকে সহজ একটা উপায় বলে দেয়, সেটা হলো আপনাকে এই পনেরোটি হরফ যদি মুখস্থ না হয় সেক্ষেত্রে আপনাকে এই ছয়টি হরফ অবশ্যই মুখস্থ রাখতে হবে। হামজা, হা, আইন, হা, গইন, খা, এটা অবশ্যই মুখস্থ রাখতে পারবেন। এই ছয় হরফ মুখস্থ রাখবেন। কেন বললাম? যদি এই যে নুন সাকিনের পরে এই যে নুন সাকিন এবং তানবিন, এই নুন সাকিন তানবিনের পরে যদি ওই ছয় হরফ যদি পাওয়া যায় সেক্ষেত্রে নুন সাকিন তানবিন গুন্না ছাড়া পড়বো, আর না পাওয়া গেলে গুন্না করবো। এটা সহজ উপায়। দেখেন, নুন সাকিন বা তানবিনে বামে ইকফার হরফ আসিলে গোপন অথবা গুন্না করে পড়তে হয়। অর্থাৎ নুন সাকিন তারপর যদি এই পনেরো হরফে কোনো একটা হরফ আসে সেক্ষেত্রে নুন সাকিনের তানবিন গুন্না ছাড়া পড়বো, গুন্না করে পড়বো। যেমন ফাজর ফা, মিম নুন জবর মাং, মায়ের মা অনিশ্বর মাং, এভাবে উচ্চারণ করতে হবে। কেন? নুন সাকিন তা রয়েছে, দেন তা আছে এখানে, এখানে আছে। তা নুন সাকিনের পরে তা থাকার কারণে আমরা নুন সাকিনটাকে অনিশ্বর গুন্না করবো। বলো ফা মাং, তালিজ তা বাজর বা, ফা মাং তা বা। আবার দেখেন মিম নুনজের মিং ইকফা। কেন ইকফা? নুন সাকিন পর জিম জিম রয়েছে, দেখেন তো জিম এখানে আছে, আছে। তা নুন সাকিন পর জিম থাকার কারণে নুন সাকিনটা অনিশ্বর গুণ করবো। বলো মিং জিম অপের জু, আইন দুই জের আইন, মিং জু আইন। আবার যদি তানবিন দিয়ে দেখে আপনাদেরকে, আইনে ধরো আইন নুন দুই পেশ কি হবে? নুন হবে না নুন হবে? নয়শো নু অনিশ্বর নুন, এভাবে উচ্চারণ করতে হবে। কেন? তানবিন পর জিম রয়েছে, দেখেন যে জিম এখানে আছে, আছে। তা তানবিনের পর জিম থাকার কারণে আমরা তানবিনটাকে অনেক শব্দ গুণ করবো। বলো আইনুং জারিয়াতুন, আইনুং জারিয়াতুন। আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, এই যে নুন সাকিন এবং তানবিন, নুন সাকিন এবং তানবিনের পরে তানবিন বলা হয় দুই জবর দুই জবর দুই পেশকে তানবিন বলা হয়। নুন সাকিন এবং তানবিনের পরে যদি এই পনেরো হরফে কোনো একটা হরফ থাকে সেক্ষেত্রে গুণা করবো, আর না থাকলে গুণা ছাড়া পড়বো, বুঝছেন? আবার সহজভাবে বলে দিয়েছিলাম যে নুন সাকিন এবং তানবিনের পর যদি ওই যে ছয় হরফ হামজা হা আইন হা গইন খ, এই ছয় হরফের কোনো একটা হরফ পাওয়া যায় তো সেক্ষেত্রে গুন্না ছাড়া পড়বো, আর না থাকলে গুন্না করবো। ক্লিয়ার? তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারলেন নুন সাকিন এবং তানবিন কোন জায়গায় গুন্না করতে হবে, কোন জায়গায় গুন্না ছাড়া পড়তে হবে। যদি আপনারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন ইনশাল্লাহ আপনারা এখন থেকে ক্লিয়ার হয়ে যাবেন যে কোন জায়গায় গুন্না হবে, কোন জায়গায় গুন্না হবে না। যদি আপনার কাছে বিন্দু পরিমাণ ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।